যে খবরের শুরুতেই চোখ রাখবো, নতুন দুই বিধায়কের শপথ নিয়ে জটিলতা অব্যাহত। বরানগরের উপনির্বাচনে জয়ী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, মুর্শিদাবাদের ভগবানগোলায় উপনির্বাচনে জয়ী রেয়াত হোসেন সরকার, তাদের শপথ নিয়ে জটিলতা অব্যাহত। ইতিমধ্যেই রাষ্ট্রপতির দ্বারস্থ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। আজও বিধানসভায় ধর্ণা দুই নয়া বিধায়কের। বিধানসভায় সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রেয়াত হোসেন সরকার, তারা অপেক্ষায়, বিধানসভায় অপেক্ষা করবেন রাজ্যপালের জন্য। প্রতিনিধি দল দেখা করতে পারেন দ্রৌপদী মুর্মুর সঙ্গে। তার কারণ তৃণমূলের তরফ থেকে ইতিমধ্যেই রাষ্ট্রপতির দ্বারস্থ হওয়া এবং যে খবর পাওয়া যাচ্ছে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় ইতিমধ্যেই রাজ্যের বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন। সব মিলিয়ে জটিলতা কোন পর্যায়ে, রাজা সাহাই খবরে নজর রেখেছেন, সরাসরি রয়েছেন রাজ্য বিধানসভা থেকে। রাজা, উপনির্বাচনের ফলাফল 4 জুন, লোকসভা নির্বাচনের ফলের দিন ঘোষণা, আর তারপর এখনো আজ 3 সপ্তাহ অতিক্রান্ত, শপথ নেওয়া গেল না, জটিলতা কোথায় কোথায় দাঁড়িয়ে?
দেখো, একেবারেই তোমায় বলি যে আজ তৃতীয় দিনে পড়লো যে দুই বিধায়ক, তারা কিন্তু বিধানসভার অভ্যন্তরে তারা অপেক্ষা করছেন। তুমি দেখতে পাচ্ছ গতকালকের পর আজকেও কিন্তু আম্বেদকর মূর্তির পাদদেশে বরানগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং একই সঙ্গে ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার, তারা কিন্তু আজকে অপেক্ষা করছেন এবং তাদের হাতে যে প্ল্যাকার্ড রয়েছে সেখানে একেবারে স্পষ্ট করে লেখা রয়েছে honourable governor, we are still waiting for our oath, অর্থাৎ শপথের জন্য তারা কিন্তু এখনো পর্যন্ত অপেক্ষা করছেন। সায়ন্তিকা, আজ তো তৃতীয় দিন আপনারা অপেক্ষা করছেন, রাজভবনের তরফে কোন রকম সদুত্তর বার্তা কিছু পেয়েছেন?
না, তারা আমাদের কোনো আওয়াজ, কোনো আবেদন, কোনো কথাই শুনতে পাচ্ছেন না। তারা শুধু একটা নির্দিষ্ট দলের কথা শুনছেন। নিরপেক্ষ থাকতে হয় মাননীয় রাজ্যপালকে, রাজভবনকে, সে তারা থাকছেন না, আমাদের কথাটা শুনতে পাচ্ছেন না।
এবং একই সঙ্গে যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, যিনি আমাদের রাজ্যের প্রাক্তন রাজ্যপাল ছিলেন, তার সঙ্গে আজকে বিধানসভার অধ্যক্ষ বিমানবাবু তিনি কিন্তু সরাসরি কথা বলেছেন। গতকালকে কথা বলেছেন, একটি চিঠিও রাষ্ট্রপতির কাছে দেওয়া হয়েছে।
কেমন আছে?
কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই ওনার কাছে একটা চিঠি মাননীয় রাষ্ট্রপতির কাছে আমাদের মাননীয় অধ্যক্ষ লিখেছেন এবং উপরাষ্ট্রপতির সাথে কথা হয়েছে এবং গণতন্ত্র যে কি অবস্থায় তা নিয়ে যাওয়া হচ্ছে বাংলায়, তারা নিয়ে যাচ্ছেন, সেই বিষয়ে অবগত করা হয়েছে এবং আশা রাখবো, আমরা আশা করছি এটাই যে আমাদের খুব তাড়াতাড়ি সুরাহা হবে এবং আমরা আমাদের শপথ বাক্যটা পাঠ করতে পারবো, আমাদের কাজ করতে পারবো মানুষের জন্য।
দেখো, একই সঙ্গে তোমাকে কিন্তু জানিয়ে রাখি, এখনো পর্যন্ত আমরা যে খবর পাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল, তারা কিন্তু একেবারে তোমাকে বলি, তারা কিন্তু দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে যাওয়ার একটি পরিকল্পনা আছে, আমরা এখনো পর্যন্ত যেটা জানতে পারছি। এবং একই সঙ্গে তোমাকে যেটা বলি যে আজকে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, যিনি কিন্তু এই রাজ্যেরই প্রাক্তন রাজ্যপাল ছিলেন, তার সঙ্গে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে।
রাজা, এখান থেকেই তো স্পষ্ট হতে চাইছি যে দুই নবনির্বাচিত বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রেয়াত হোসেন সরকার, তারা কি চাইছেন, আর রাজভবনের তরফ থেকে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের তরফ থেকে কি বার্তা দেওয়া হয়েছে? কেন শপথ নিয়ে জটিলতা, কেন দ্বিমত, কোথায় সমস্যা?
দেখো, খুব স্বাভাবিকভাবেই কিন্তু তোমাকে বলি যে বিধানসভার পক্ষ থেকে যেটা স্পষ্ট করে বলা হচ্ছে যে মিড টার্মে, অর্থাৎ এই একটি সরকার চলাকালীন মধ্যবর্তী সময় উপনির্বাচনে যদি কেউ জয়লাভ করে আসে, সেক্ষেত্রে নিয়ম বলছে যে সেক্ষেত্রে কিন্তু বিধানসভার যিনি অধ্যক্ষ রয়েছেন তিনি কিন্তু এই শপথ বাক্য পাঠ করাতে পারেন। এই মর্মে তোমাকে বলি যে আমাদের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর তিনি যে রায় দিয়েছেন তার যে একটি নির্দিষ্ট লেখা তা নিয়েও কিন্তু এই বিধানসভার অভ্যন্তরে তারা কিন্তু অবস্থান করছেন। এবং একই সঙ্গে তোমাকে বলি যে রাজভবনের তরফ থেকে যেটা এখনো পর্যন্ত জানানো হয়েছে যে তাদেরকে রাজভবনে গিয়েই শপথ বাক্য পাঠ করতে হবে, কিন্তু সেক্ষেত্রে শপথ কে বাক্যকে পাঠ করাবেন, আদৌ কি রাজ্যপাল শপথ বাক্য পাঠ করাবেন, এই গোটা বিষয়টি কিন্তু কোনো জায়গাতে কিন্তু উল্লেখ করা নেই। ফলত সেখানেই কিন্তু সমস্যা হচ্ছে, যেটা দুই বিধায়কের পক্ষ থেকে বলা হচ্ছে যে বিধানসভায় তারা কাজ করবেন সারা বছর ব্যাপী, সেক্ষেত্রে বিধানসভার অধ্যক্ষ যারা রয়েছেন তারাই যদি শপথ বাক্য পাঠ করায় সেটাই কিন্তু ভালো হবে। সেক্ষেত্রে গতকালকে আমরা দেখতে পেয়েছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গতকালকে ঠিক কি বার্তা দিয়েছেন, তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে বিধায়করা কোনোভাবেই রাজভবনে যাবেন না, তারা কিন্তু এই হাউসেই থাকবেন, অর্থাৎ বিধানসভাতেই থাকবেন, তারা বিধানসভাতেই শপথ গ্রহণ করবেন। এই গোটা বিষয় নিয়ে কিন্তু জটিলতা।
ভগবানগোলার নবনির্বাচিত বিধায়ক রেয়াত হোসেন সরকার, তার সঙ্গে কথা বলা যায়? কতদিন ধরে এভাবে অবস্থানে বসে থাকবেন তারা, যতদিন না রাজ্যপাল আসবেন? আসবো তোমার কাছে সরাসরি, রাজা সাহা রয়েছেন। রাজা আসছে এই মুহূর্তে আমাদের সঙ্গে মনোজ টিগ্গা, আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ এবং একসময় বিধানসভায় মনোজ টিগ্গা বিজেপির মুখ্য সচেতক ছিলেন। তার পরিপ্রেক্ষিতে জানতে চাইবো মনোজবাবু, এই জটিলতা, উপনির্বাচনে জয়ী দুই বিধায়ক তারা বলছেন রাজভবনেই শপথ গ্রহণ করবেন না, তারা বিধানসভায় করবেন, আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, রাজ্যপাল হচ্ছেন আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধান, যেরকম দেশের সাংবিধানিক প্রধান হচ্ছেন আমাদের রাষ্ট্রপতি। যদি রাষ্ট্রপতি ভবনে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী পরিষদের শপথ হতে পারে, তাহলে রাজ্যপাল ভবনে শপথ নিতে অসুবিধাটা কোথায়? এবার যদি মিথ্যে অভিযোগ জানিয়ে রাজ্যপাল মহোদয়কে যদি বদনাম করা হয়, তাহলে তো আর করণীয় কিছু নেই। তো যে সাংবিধানিক প্রধান আছে তার কথা যদি আমরা না শুনি, তাহলে কার কথা শুনবো আমরা? আমার কথা হচ্ছে যে আমাদেরকে শপথ নিয়ে কথা, সেটা বিধানসভায় হবে নাকি রাজভবনে হবে, শপথ নিলে হলো। তো এইভাবে এত মনে প্রোপাগান্ডা করে এইভাবে নিউজে এসে আমার মনে হয় কোনো লাভ নাই। আমি বিধায়ক জিতেছি, আমাকে শপথ যেখানে সেটা রাজ্য ভবন হতে পারে, সেটা বিধানসভা হতে পারে, যেখানে আমাকে বিধায়ক হিসাবে শপথ গ্রহণ করতে হবে।
একেবারে অনেক ধন্যবাদ বিজেপি সাংসদ মনোজ টিগ্গা ছিলেন। আমি আপাতত ধন্যবাদ জানাবো রাজা সাহাকেও।